জলবায়ু পরিবর্তনজনিত উচ্চ ঝুঁকিতে রয়েছে dhaka উত্তর ও দক্ষিণ সিটির মোট ছাব্বিশটি ওয়ার্ড। এমন অবস্থায় দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ রাজধানীতে কার্বন নিঃসরণ কমানো হবে সত্তর দশমিক ছয় শতাংশ। dhaka বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত ক্লাইমেট অ্যাকশন প্ল্যানে এসব তথ্য তুলে ধরা হয়।
মেগা সিটি dhaka, যেখানে প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট বিভিন্ন দুর্যোগের মধ্য দিয়ে যেতে হয় নগরবাসীকে। জলবায়ু পরিবর্তনের কারণেও ঝুঁকির মধ্যে আছে এই শহর। বছরে এখানে পাঁচ দশমিক ছয় ছয় মিলিয়ন টন কার্বন নিঃসরণ হচ্ছে, দিনকে দিন তা বাড়ছে। গবেষণা বলছে, dhaka উত্তর সিটির পনেরোটি ওয়ার্ড জলবায়ু পরিবর্তনের কারণে উচ্চ ঝুঁকিতে আছে, আর দক্ষিণ সিটির নয়টি ওয়ার্ড আছে ঝুঁকিতে। সংকট মোকাবিলায় তাই dhaka শহর ঘিরে climate action plan ঘোষণা করা হয়েছে। এতে বলা হয়, দুই হাজার ত্রিশ সাল নাগাদ দুই সিটিতে কার্বন নিঃসরণের মাত্রা কমানো হবে চোদ্দ দশমিক নয় শতাংশ, আর দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ কমানো হবে সত্তর দশমিক ছয় শতাংশ।
যেখানে যে লক্ষ্য দেওয়া হয়েছে যে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে নেট জিরো এমিশনে যাওয়া যায়, তার জন্য যে চিহ্নিত করা হয়েছে কার্যকলাপগুলো, সেই সম্পূর্ণ কার্যকলাপ পূর্ণ বাস্তবায়নের জন্য dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন কাজ করে যাবে।
যারা জলবায়ু পরিবর্তনের জন্য দেশগুলো দায়ী, তাদেরকে এই climate ফান্ড অবশ্যই দিতে হবে। এখন সময় আসছে, আমরা দেখতে চাই বিশ্বের দেশগুলো কত টাকা দিয়েছে আমাদেরকে।
dhaka বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে পরিবেশ মন্ত্রী জানান, ঢাকার পরিকল্পনা হিসেবে নয়, জাতীয় পরিকল্পনা হিসেবে এটি বাস্তবায়ন করা হবে।
বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশ যদি আপনার এই জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী থাকতো, তাহলে উন্নত বিশ্ব আমাদেরকে কি করত? একটার পর একটা স্যাংশন দিত, নিষেধাজ্ঞা দিত, এই করতে পারবে না, ওই করতে পারবে না। তবে আমাদের কণ্ঠটা দুর্বল, তারা সবখানেই নিয়ন্ত্রণটা তাদের কাছে আছে। আমরা বলি, আমরা শুধু ভিকটিম এই হিসাবে আমরা হাত পা গুটিয়ে আমরা বসে থাকবো না, আমরা সমাধানের ক্ষেত্রে আমরা কাজ করব।
এছাড়া dhaka শহরকে সবুজায়ন করতে নগর বনায়ন কর্মসূচির দিকেও নজর রয়েছে বলে জানান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী।
যে আমরা আবার নগর বনায়নের প্রকল্পটা আমরা শুরু করতে পারি কিনা।
Ashekin Prince, channel twenty four, Dhaka.